অ্যানুয়াল এর রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে মা বলল কোন পেপারে কত নম্বর পেলে হিস্ট্রিতে মম 84 ম্যাথসে 90 মা বলল ফ্যান্টাস্টিক জাস্ট লাইক এ হিরো সায়েন্সে ডেড নট সো ফেয়ার অনলি 69 ইংলিশে জাস্ট 92 অল টুগেদার ফাইন জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেডে হান্ড্রেড ডুবিয়ে দিল বেঙ্গলিটা ভেরি পুয়ার গ্রেট ছেলের মাথায় হাত রেখে মা ঠুর বেঁকিয়ে বলে নেভার মাইন্ড বেঙ্গলিটা না শিখলেও চলে বাবা বলল বেশ বলেছ বঙ্গমাতার কন্যে বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাতি ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা মা বললো চুপ করো তো ওর ফলটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে